আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে টেলিগ্রামের অসাধারণ একটি সাইটের সাথে আপনাদের পরিচয় করে দিব, যে সাইট থেকে কিন্তু আপনি খুব সহজে ইনকাম করতে পারবেন। তো টেলিগ্রামের সাইটে কিন্তু অনেকেই কাজ করতেছে, তো আমিও কিন্তু অনেক সাইট থেকে টাকা উইথড্র করতে পারছি, আপনিও কিন্তু চাইলে করতে পারেন। টেলিগ্রামের সাইটে কিন্তু লক্ষ লক্ষ মানুষের কাজ করতেছে, তো আপনিও কিন্তু চাইলে খুব সহজেই আপনার হাতের ফোনটি দিয়ে করতে পারেন। এটা কিভাবে করবেন, কি করতে হবে, সম্পূর্ণ প্রসেস আপনাদের আজকের ভিডিওতে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো এই সাইটের লিঙ্ক ডিসক্রিপশন এবং পিন কমেন্টে দেওয়া থাকবে। আপনারা কি করবেন, প্রথমে লিঙ্কে ক্লিক দিবেন। তো লিঙ্কে ক্লিক দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তার আগে যদি কোনো প্রকারের পারমিশন চাই, পারমিশনগুলো অ্যালাউ করে দিবেন। তারপর আপনারা কি করবেন, এই অপশনটিতে ক্লিক দিবেন। তারপরও কিন্তু দেখতে পাচ্ছেন এখানে এরকম একটি ফিচার চলে আসছে। তো এখানে আপনার কাজটি হচ্ছে আপনি শুধু অ্যাড দেখবেন। তো তার জন্য কি করবেন, এই নিচের এই অপশনটিতে ক্লিক দিবেন। তো এখানে আমাদের কিন্তু প্রতিদিন টাস্ক পূরণ করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন তারা দশটি টাস্ক দিয়েছে, তো আমাদের দশটি অ্যাড দেখতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু দুইটি অ্যাড দেখছি, আর মাত্র আটটি অ্যাড কিন্তু এখানে রয়েছে। তো এখানে আপনার কাজটি হচ্ছে শুধু অ্যাড দেখবেন। তো এই অ্যাডটি দেখার জন্য কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে স্টার্ট টাস্ক, আপনারা এইটাই ক্লিক দিবেন। এইটাই ক্লিক দিলেই কিন্তু একটি অ্যাড শো করানো হবে। দেখতে পাচ্ছেন এখানে পনেরো সেকেন্ডের কিন্তু একটি অ্যাড শো করানো হচ্ছে। এই অ্যাডটির জন্য কিন্তু আমাদের তারা সেন্ড করবে ডলার। তো আমাদের এই ডলারটি অ্যাড হচ্ছে কিনা এইটা দেখার জন্য কি করবেন, এই নিচে দেখতে পাচ্ছেন উইথড্র লেখা, এই উইথড্রতে ক্লিক দিবেন। উইথড্রতে ক্লিক দেওয়ার পর কিন্তু আমরা এখানে দেখতে পারবো আমাদের ব্যালেন্সটা। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন লেখা অ্যাভেলেবেল ব্যালেন্স, আমাদের ডলারটা তারা দেখতে পাচ্ছেন এখানে দিয়ে দিছে। তো একটু নিচের দিকে লক্ষ্য করলে কিন্তু এখানে দেখা যাচ্ছে সাবমিট উইথড্র। তো আপনার যখন ডলারটা উইথড্র দেওয়ার মতো হবে তখন কিন্তু এখান থেকে আপনি খুব সহজেই উইথড্রটা দিতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।